হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থাপন করছি। আপনারা তো সোলার সিস্টেম নাম শুনছেন অনেকেই, কিন্তু আমরা যে সোলার সিস্টেম তৈরি করছি এখান থেকে এসি উৎপাদন করে দেবে, অর্থাৎ আমরা এটা বলি এসি পাওয়ার প্ল্যান্ট। হ্যাঁ, আপনারা সামনে মাথায় দেখছেন পাঁচশো পঞ্চাশ ভোল্টেজের দুটো প্লেট লাগানো হয়েছে, এখানে প্যারালাল সংযোগ করা হয়েছে। দেন আমরা এটা ওয়ারিং করে আমরা আর কি এর মাধ্যমে আমরা কীভাবে এসি উৎপন্ন করি সেটা আমরা দেখব। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ওইখান থেকে সংযোগ দিয়ে এভাবে একটা ইনভার্টার দেওয়া হয়েছে। ইনভার্টারটা এক হাজার ওয়াট, অর্থাৎ এক কিলো ওয়াট আমরা বলে থাকি। এর ইনপুটে যখন আমাদের সোলার প্যানেল লাগানো হয়েছে, এর আউটপুট থেকে এখানে আউটপুট এখান থেকে আমাদের এসি সাপ্লাই দেবে। এখানে একটা সুইচ দেওয়া আছে, এখানে আমাদের প্লেট পাইছে। এভাবে আমাদের আউটপুটে আমরা এভাবে কারেন্টের সাথে সংযোগ দিলে আমাদের এসি উৎপাদন করবে। Thank you so much.